Hello everyone, আজ বলবো সকালে খালি পেটে খেজুর খেলে কি হতে পারে, খেজুর খেলে কি ওজন বাড়ে, ডায়াবেটিস রোগীদের খাওয়া কি উচিত, গর্ভবতী মহিলাদের খেলে কি হয়, কতগুলো খেজুর খাওয়া যেতে পারে এবং খেজুর খাওয়ার নিয়ম সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা কেটে কেটে না দেখে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। স্বাস্থ্যের জন্য দারুণ উপকার করে খেজুর। পুষ্টিগুণে ভরপুর এই ফলটিতে অ্যান্টিঅক্সিডেন্ট ছাড়াও রয়েছে vitamin A O B, magnesium, manganese, sulphur, protein, fibre এবং আয়রন। তাই প্রতিদিন খেজুর খেলে শরীরে থাকবে ভরপুর এনার্জি। খেজুর খাওয়া যেমন স্বাস্থ্যের জন্য ভালো, তেমনই চুল ও ত্বকের সৌন্দর্য বজায় রাখতেও বিস্ময়কর এই ফলটির অনেক গুণ রয়েছে। এবার জানুন প্রতিদিন সকালে খালি পেটে খেজুর খেলে কি কি উপকার পেতে পারেন। যেমন কোষ্ঠকাঠিন্য দূর করে। খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা কোষ্ঠকাঠিন্য ও বদহজমের সমস্যা দূর করে। তুলনামূলকভাবে যেসব খেজুর একটু শক্ত, সেই খেজুর সারা রাত পানিতে ভিজিয়ে সকালে খালি পেটে খেলে কোষ্ঠকাঠিন্য অনেকাংশে দূর হয়ে যায়। এছাড়া মুখের লালাকে ভালোভাবে খাবারের সঙ্গে মিশতে সাহায্য করে খেজুর, ফলে আমাদের বদহজম অনেকাংশে দূর হয়ে যায়। তাছাড়া মস্তিষ্ক সচল রাখে। খেজুরের সবচেয়ে বড় গুণ হলো এই ফলটি মস্তিষ্ককে প্রাণবন্ত রাখে। আমাদের ক্লান্ত শরীরে যথেষ্ট পরিমাণে শক্তির যোগান দিতে সক্ষম এই পুষ্টিগুণে ভরপুর সুস্বাদু ফলটি। তাছাড়া ওজন নিয়ন্ত্রণে রাখে। ওজন কমানোর জন্য খেজুর খুবই কার্যকরী। খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় এটি ক্ষুধা কমায় এবং অতিরিক্ত খাওয়া এড়ায়। আমরা যখন নিয়ন্ত্রণে খাই তখন আমাদের ওজনও নিয়ন্ত্রণে থাকে। তাছাড়া গর্ভবতী নারীদের জন্য উপকারী। খেজুর গর্ভবতী নারীদের জন্য দারুণ উপকারী। খেজুরে থাকা আয়রন নারীদের রক্তে ভরপুর করে। খেজুর ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ, যা গর্ভবতী নারীদের জন্য অপরিহার্য। গর্ভবতী নারীরা সহজেই 1 থেকে 2টি খেজুর খেতে পারেন। এছাড়া হিমোগ্লোবিন বাড়ায়। খেজুরে ভালো পরিমাণে আয়রন পাওয়া যায়, যা শরীরে হিমোগ্লোবিন বাড়ায়, শরীরে রক্ত সরবরাহ করে। খালি পেটে খেজুর খেলে শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বেড়ে যায়। তাছাড়া ত্বককে টান টান করে। অনেক সময় বয়স বাড়ার ফলে মুখের চামড়া কুঁচকে যায়। খেজুরে ভিটামিন বি রয়েছে, যা ত্বকের পক্ষে অত্যন্ত উপকারী। প্রতিদিন সকালে খালি পেটে খেজুর নিয়ম করে খেলে দেখবেন আস্তে আস্তে দাগ মিলিয়ে যাবে। এছাড়া হার্টের সমস্যা দূর করে। যাদের হার্টের সমস্যা আছে তাদের জন্য খেজুর খুবই উপকারী, কেননা খেজুর দুর্বল হার্টকে মজবুত করতে সাহায্য করে। প্রতিদিন সকালে খালি পেটে খেজুর খেলে হার্টের সমস্যা কিছুদিনের মধ্যে উপকার পাবেন। হৃদরোগ কমাতেও খেজুর বেশ কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তাছাড়া খুসখুসে কাশি দূর করে। যাদের খুসখুসে কাশি হয় তারা 1 থেকে 2টি খেজুর এক গ্লাস পানিতে সারা রাত ভিজিয়ে রাখুন। তারপর সকালে ঘুম থেকে উঠে ওই খেজুর সহ পানিটুকু খেয়ে নিন। এতে খুসখুসে কাশি থেকে 15 দিনের মধ্যে উপকার পাবেন। তাছাড়া চুলের গোড়া মজবুত করে। অনেক সময় চুলের উজ্জ্বলতা হারিয়ে যায়, চুলের মধ্যে একটা রুক্ষ ও শুষ্ক ভাব দেখা যায়। এই সমস্যা থেকে মুক্তি পেতে খাওয়া শুরু করুন খেজুর, কারণ খেজুরের মধ্যে যে তেল থাকে তা পুষ্টিতে পরিপূর্ণ। এটি চুলের দারুণ উপকার করে। এছাড়া চুল পড়ার সমস্যার সমাধান করে খেজুর।
এবং ক্যান্সারের বিরুদ্ধে যুদ্ধ করে খেজুর। এছাড়া মুখগহ্বরের ক্যান্সার রোধেও এই ফল বেশ কার্যকরী। এবার যেন ডায়াবেটিস রোগীরা খেতে পারবেন কিনা। ডায়াবেটিস রোগীদের বারণ থাকে মিষ্টি খাবার খাওয়ার। মিষ্টি খেলে রক্তে সুগারের মাত্রা হুড়হুড় করে বেড়ে যায়, ফলে রোগীর শরীরের সমস্যা দেখা যায়। তবে চিনি না না হয় মুখে তুললেন, কিন্তু খেজুরের মতো ফলও কি খাওয়া যাবে না? তো জানুন, ডায়াবেটিস রোগীদের খেজুর খাওয়ার নিষেধাজ্ঞা নেই। আসলে এই ফলের গ্লাইসেমিক ইন্ডেক্স হলো মাঝারি, অর্থাৎ খেজুর খেলেই যে হুট করে দেহে সুগার বেড়ে যাবে এমন নয়। তবে খাওয়ার ছাড়পত্র মেলা মানেই দুম করে এক গাদা খেয়ে নেওয়া নয়, বরং দিনে 2 থেকে 3টি খেতে পারেন। এর বেশি খেলে সমস্যা হতে পারে। আর খাওয়া শুরুর আগে একবার নিজের চিকিৎসকের সঙ্গে কথা বলে নিতে পারেন। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। যদি কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।